বর্তমানে যখন বিশ্ব উন্নতির শিখরে, তখন আমাদের ভারতবর্ষ তিনশো বছর পিছনে। ভারতে তিনশো বছরের ইতিহাস তুলে ধরে আজকে হিন্দু মুসলিম এবং ধর্মীয় সাম্প্রদায়িকতা সৃষ্টি করা হচ্ছে। ওরঙ্গজেবের সেই তিনশো বছর আগের কথা টেনে নিয়ে এসে বর্তমানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে এক শ্রেণীর মানুষ। তবে এই যে হিংসা বিদ্বেষ হচ্ছে, বর্তমানে বিভিন্ন সিনেমাতে ওরঙ্গজেবকে ভিলেন হিসেবে উত্থাপন করা হচ্ছে, সেগুলি কিন্তু ঠিক না। যেমন বর্তমানে ছাপা সিনেমার আর মেকার স্বীকার করে নিয়েছে যে ইতিহাসকে সে ভিন্নভাবে সিনেমার পর্দায় তুলে ধরেছে। এরকম বিভিন্ন রকমভাবে, যেমন আলাউদ্দিন খলজিকে আমরা পদ্মাবতী সিনেমায় দেখেছি, তাকে কুরুর রাজা হিসেবে উপস্থাপন করা হয়েছিল, কিন্তু তিনি ছিলেন একজন মহান শাসক, সেটা আমরা ইতিহাস দেখলেই জানতে পারি। সেরকমই সম্রাট ওরঙ্গজেবের সঙ্গে জড়িত হয়েছে এই কন্ট্রোভার্সি। কিছুদিন আগেও যখন মন্দির নির্মিত হয়নি, তখন গোটা দেশ জুড়ে এ কিছু লোক সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য বাবরি এবং রাম মন্দির নিয়ে বিবাদ সৃষ্টি করেছে। সেই সমস্যার সমাধান হয়ে গেছে, এখন নতুন করে কোনো রাজনৈতিক মুদ্রা তাদের সামনে নেই, তাই তারা ওরঙ্গজেবের সেই তিনশো বছরের ইতিহাস তুলে ধরে হিন্দু মুসলমানদের দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। তো চলুন জানা যাক এই ওরঙ্গজেব কে ছিলেন এবং তিনি কত সাল অবধি রাজত্ব করেন এবং তার সময় কি সত্যি ক্রূরতা ছিল, তার সেনাধ্যক্ষ কি কেউ কোনো হিন্দু ছিল না, এবং তিনি কি শুধু মন্দির ধ্বংসই করেছেন, তিনি একটিও কি মন্দির নির্মাণ করেন এবং তার বিখ্যাত বিখ্যাত নির্মিতগুলি কি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই বন্ধুরা। মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট ওরঙ্গজেব আলমগীর, যিনি একজন বিখ্যাত শাসক ছিলেন, যিনি ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত সাল পর্যন্ত ভারত শাসন করে। তিনি শাহজাহান ও মমতাজ মহলের পুত্র ছিলেন। ওরঙ্গজেবের শাসন সময় মুঘল সাম্রাজ্য সর্বাধিক ও সেই সময় ভারতকে সোনার চিড়িয়া বলা হতো বলে জানা যায়। ষোলোশো সাতান্ন সালে শাহজাহান অসুস্থ হয়ে পড়লে তার পুত্রদের মধ্যে সিংহাসন নিয়ে সংঘাত শুরু হয়। ওরঙ্গজেবে তার ভাই দারা শিকোহ ও শাহ সুজা ও মুরাদ বক্সের বিরুদ্ধে যুদ্ধ জয়লাভ করেন। ষোলোশো আটান্ন সালে তিনি সিংহাসন আরোহণ করে এবং পিতা শাহজাহানকে আগ্রার কেল্লায় বন্দি করে রাখেন এবং তিনি আলমগীর উপাধি ধারণ করে, যার অর্থ হলো বিশ্বজয়ী। ওরঙ্গজেব অনেক যুদ্ধ করেন এবং সব অনেক যুদ্ধে জয়লাভ করেন। তিনি প্রায় আটচল্লিশ বছর ধরে রাজত্ব করেন। ওরঙ্গজেবকে যতই ক্রূরতা রাজা হিসেবে দেখা হোক না কেন, তবে বেশ হিন্দু কর্মকর্তা ওরঙ্গজেবের দরবারে কর্মরত ছিলেন। তাদের মধ্যে রাম রায় রায় সিংহ, যিনি ছিলেন ওরঙ্গজেবের রাজস্ব মন্ত্রী, রঘুনাথ রায়, তিনিও রাজস্ব মন্ত্রী ছিলেন, জয় সিংহ, যিনি ওরঙ্গজেবের বিশ্বস্ত একজন সেনাপতি ছিলেন, রায় সিংহ, রায় মুকুন্দ দাস, রায় চূড়ামণি, রায় রামদাস, রায় গোবিন্দ দাস, রাম রামচন্দ্র, রাম রাম নারায়ণ ইত্যাদি বহু হিন্দু কর্মকর্তা রাজস্ব ও প্রশাসনিক সামরিক বিভিন্ন বিষয়ে ওরঙ্গজেবের সঙ্গে কাজ করেছেন। ওরঙ্গজেব বরাবরই একটি বিবাদী নাম। বলা হয় তিনি অনেক মন্দির ধ্বংস করেছিলেন, তবে উল্লেখিত যে তিনি অনেকগুলো মন্দির নির্মাণ ও সংস্কারও করেছিলেন, যেমন কাশী বিশ্বনাথ মন্দির, মথুরার কেশব রায় মন্দির, বেনারসের মন্দির, জগন্নাথ মন্দির পুরী, উজ্জয়িনী মহাকালেশ্বর মন্দির, গুজরাটের সোমনাথ মন্দির। এরকম অগণিত মন্দিরও কিন্তু ওরঙ্গজেব দান করেছিলেন। যেমন কিছু মন্দির ধ্বংসও করেছিলেন, তেমন কিছু মন্দিরের জায়গা এবং মন্দির তিনি দানও করেছিলেন। এই ওরঙ্গজেবের শাসনকালে তিনি বিখ্যাত বিখ্যাত কিছু নির্মাণ কার্য চালান। সেই নির্মাণ কার্যগুলির মধ্যে উল্লেখিত হচ্ছে বিবিকা মাকবারা, যেটি ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে অবস্থিত। এটি ওরঙ্গজেবের স্ত্রী দিলরাজ বানু বেগমের স্মৃতিসৌধ। বাদশাহী মসজিদ, যেটি বর্তমানে লাহোর অর্থাৎ পাকিস্তানে অবস্থিত, তিনি উনিশশো বাদশাহী মসজিদ যেটি বর্তমানে পাকিস্তানের লাহোরে অবস্থিত, এটি ষোলোশো তিয়াত্তর সালে নির্মিত হয়। মতি মসজিদ দিল্লির লালকেল্লা, জামা মসজিদ মথুরা, জিন্নাত উল মসজিদ দিল্লি, শাহী ব্রিজ জয়পুর, কেল্লা ই ঔরঙ্গাবাদ ঔরঙ্গাবাদ মহারাষ্ট্র, মসজিদ ই আলা বিজাপুর, শাহী হামামা লাহোর, কেল্লা ই মুবারক দিল্লি। এছাড়াও তিনি অনেক শহর এবং অন্যান্য আরও অনেক কিছু স্থাপত্য নির্মাণ করেন, যা ইতিহাস ঘাটলেই পাওয়া যায়। ওরঙ্গজেবকে যত হিন্দু বিরোধী শাসক হিসেবে দেখানোর চেষ্টা করা হোক না কেন সিনেমা ও অন্যান্য কন্ট্রোভার্সির দ্বারা, কিন্তু ওরঙ্গজেব সময় এই সবথেকে বেশি হিন্দু সম্প্রদায় ওরঙ্গজেবের শাসনকালে তার দরবারে কর্মরত অবস্থায় ছিলেন।
অতীত তো অতীত, অতীত যা ঘটে গেছে সেগুলিকে উত্থাপিত না করে বর্তমানে বিশ্ব যেমন এগিয়ে যাচ্ছে সেরকম আমাদের এগিয়ে যাওয়া উচিত বলে মনে হয়। আপনাদের কি মতামত কমেন্ট করে জানান বন্ধুরা।